যেখানে যা দরকার আমি তো বলি স্যার।
আমাদের নেতাকর্মীরা মাঠে ছিল, আপনার নির্দেশনা পাইয়েই সবাই নেমে গেছে।
জুলাই আগস্টে যখন আন্দোলনে উত্তাল দেশের রাজপথ, তখন মসনদ টিকিয়ে রাখতে নেতাকর্মী প্রশাসনের সাথে ফোন আলাপে ব্যস্ত শেখ হাসিনা। সময়ের সাথে প্রকাশ্যে আসছে এমনই কিছু ফোন আলাপ। এবার নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনানের সাথে পলাতক সাবেক প্রধানমন্ত্রীর কথোপকথনের একটি অডিও ভাইরাল হয়েছে। জাতীয় টেলিযোগাযোগ পর্যবেক্ষণ কেন্দ্র এসব কল রেকর্ড করেছে, যেগুলো ডিজিটাল ফরেন্সিক অ্যানালাইসিসের মাধ্যমে যাচাই করা হয়েছে বলেও নিশ্চিত করেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। এ নিয়ে বৃহস্পতিবার একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে সংবাদ মাধ্যমটি। হাসিনা ও ইনানের ওই ফোনালাপটি হয় 2024 সালের 17 জুলাই সন্ধ্যা 6টা 55 মিনিটে, যেখানে শেখ হাসিনা ইনানের কাছে ক্যাম্পাসের পরিস্থিতি জানতে চান। ও সময় ইনান জানায় হলগুলো অনেকটাই ফাঁকা হয়ে গেছে, তবে এরপরও ভেতরে পুলিশের কাজ করতে হবে।
আসসালামু আলাইকুম। আর ক্যাম্পাসের পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক হয়ে আসছে, ছেলেদের হল অধিকাংশ ফাঁকা হয়েছে, তবে এরপরও ভিতরে পুলিশের কাজ করতে হবে।
এই ফোনালাপের আগে 2024 সালের 15 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের ওপর হামলা চালায় পুলিশ ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। আল জাজিরার দাবি, এই ঘটনার দুদিন পর শেখ হাসিনা ও ইনানের মধ্যে এই ফোন আলাপ হয়। সেদিনে ওই কথোপকথনে ইনান শেখ হাসিনাকে জানান, তাদের দলের অনেক জ্যেষ্ঠ নেতাই আতঙ্কিত থাকায় তারা দল থেকে পরিষ্কার নির্দেশনা পাচ্ছিল না, তাই সরাসরি শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ করছিলেন তিনি। ফোন আলাপে ইনান বলেন, আপনাকে বারবার ফোন দিচ্ছি, আপনি কিছু মনে করেন না। জবাবে শেখ হাসিনা বলে, না, আমি কেন মনে করব, আমি সারা রাতই জাগা, কালকেও তো।
কি করবো ডিরেকশন দিতে পারতেছি না, এই জন্য আজকে আপনার বারবার ফোন দিচ্ছি, আপনি কিছু মনে করেন না। আমি কেন মনে করবো, আমি কি সেদিন সারা রাতই জাগা, কালকেও তো। দক্ষিণে সরে বলে দিতে কি, হ্যাঁ বস, আমি তো বলি আমি
ফোনালাপে 15 জুলাই থেকে টানা 2 রাত এমনই কাটিয়েছেন বলেও ইনানকে জানান শেখ হাসিনা। এছাড়া তিনি বলেন, দক্ষিণে উত্তরে বলে দিয়েছি যেখানে যা দরকার তাই করতে। পরে নিষিদ্ধ ছাত্রলীগের এই নেতা হাসিনাকে নেতাকর্মীদের মাঠে থাকার কথাও উল্লেখ করে জানান, সংগঠনের নেতাকর্মীরা মাঠেই ছিল, নির্দেশনা পেয়েই তারা সবাই মাঠে নেমে গেছে। ও সময় আন্দোলনের পেছনে সন্ত্রাসীরা কাজ করছে এমন আশঙ্কা প্রকাশ করে তাদের কোনো সুযোগ দিতে চান না বলেও জানান শেখ হাসিনা। পরে বিষয়টিতে জোরালো সম্মতি দেন ইনান।